বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার করা হলো প্রমোটারকে। প্রমোটার সুভাষ রায়কে গ্রেফতার করা হলো। বাঘাযতীন কাণ্ডে প্রমোটারকে গ্রেফতার করলো পুলিশ। সুভাষ রায়কে গ্রেফতার করলো পুলিশ। বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার প্রমোটার, বকখালি থেকে গ্রেফতার প্রমোটার। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাঘাযতীনে বিদ্যাসাগর কলোনির ফ্ল্যাট ভেঙে পড়ার ঘটনায় ক্রমশ বাড়ছে রাজনৈতিক চাপানুতোর এবং আজ সকালেই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন Kolkata র মেয়র ফিরহাদ হাকিম। তিনি কিন্তু প্রমোটারের ওপরেই দায় বর্তান এবং তিনি তেমনই অভিযোগ সামনে এসেছে এবং এরপরেই বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার প্রমোটার, বকখালি থেকে গ্রেফতার করা হলো প্রমোটারকে, গ্রেফতার করলো পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার করা হলো প্রমোটারকে। আমরা দেখেছি আজ সকালে যখন মেয়র ফিরহাদ হাকিম তিনি ঘটনাস্থল পরিদর্শনে আসেন, তিনিও এমনই অভিযোগ সামনে আনেন।
একেবারে সানন্দা, দেখো আজ দুপুর নাগাদ বকখালির একটি বেসরকারি আবাসিক হোটেল থেকেই কার্যত গ্রেপ্তার করা হয় সুভাষ রায়কে। তিনি কার্যত বাঘাযতীনের এই যে ঘটনা, সেই ঘটনার পরেই কিন্তু তিনি এই বকখালির হোটেলে কার্যত গা ঢাকা দিয়েছিলেন, তেমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং সেই খবর পেয়ে আজ দুপুরে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সুভাষ রায়কে আটক করে এবং তারপর নেতাজি নগর থানার পুলিশের হাতে তুলে দেয় এবং তারা সুভাষ রায়কে গ্রেপ্তার করেছে। তাকে Kolkata র উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে বকখালি থেকে এবং গোটা ঘটনার তদন্ত চলছে। কবে থেকে সুভাষ রায় এখানে গা ঢাকা দিয়েছিল বা এই ঘটনার সাথে আরো কে বা কারা জড়িত রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে। বিশেষ করে আজকে যখন ফিরহাদ হাকিম তিনি সেখানে গিয়ে প্রমোটারের বিরুদ্ধে আঙুল তোলেন, তারপরেই কিন্তু আরো নজরদারি চালানো শুরু হয় এবং তারপরেই সুভাষ রায়কে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার করা হলো প্রমোটারকে, বকখালি থেকে গ্রেফতার করা হয়েছে প্রমোটারকে। প্রমোটারকে গ্রেফতার করলো পুলিশ। আজ সকালেই মেয়র ফিরহাদ হাকিম ঘটনাস্থলে গিয়ে কিন্তু প্রমোটারের বিরুদ্ধেই অভিযোগ আনেন বাঘাযতীনে মেয়র ফিরহাদ হাকিম এবং তিনি বক্তব্য রাখেন। তিনি মূলত বলেন, এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট, পুরসভাকে জানানো হয়নি, প্রমোটারের পাকামির ফলেই বিপর্যয়। হরিয়ানার সংস্থাকে ডেকে এনেছিল, তারাও মাথা মোটার মতো কাজ করেছে, ওরা সয়েল টেস্ট না করেই কাজে নামে। বেআইনি প্রমোটিং এর এটাই সমস্যা। বাম আমলে তৈরি হয়েছিল এই বাড়ি, তখন জলাজমি বোঝানোই কাজ ছিল। বাড়ি ভেঙে পড়ার দুদিন পরেই বাঘাযতীনে আজ আসেন মেয়র ফিরহাদ হাকিম এবং সেখানেই তিনি এই বক্তব্য রাখেন। কি বলেছেন শোনাবো আপনাদের।
এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে। পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই সয়েল টেস্ট করেনি, ওই মাথা মোটার মতন কাজ। হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তখন বেশিরভাগই এখানে জলাভূমি, সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলোয়, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল।